ক শ্রীভূমিত যাইতাম।
কইতাম নাই, আমি করিমগঞ্জ যাইতাম।
খোয়া লাগবো হে এখন।
কইতাম নাই, আমি করিমগঞ্জ যাইতাম কইমু।
কিতা লগে কইতে না, খোয়া লাগবো।
বলে কইলিবে আনি আমারে দিয়া।
খোয়াইলিমু।
কইতাম নাই আমি।
বান্ধিলিমু গাছর লগে।
বান্ধিলাও আরে।
গাছর লগে বান্ধিয়ে তুই মুখ কইলা শ্রীভূমি।
শ্রীভূমি কইতাম নাই নকইয়ার আমি। করিমগঞ্জের লগে আমরা অনেক স্মৃতি জড়িত আছে।
কিতা স্মৃতি মারাজ, সব স্মৃতি এখন শ্রীভূমির লগে জড়িত হইব।
খোয়া তুই শ্রীভূমিত যাইতে, আনাইলে তোরে ইন্দাই যাইতেই যাম না।
বালায় বালায় কইয়ার কইলা শ্রীভূমি যাইতে।
দেখো, তোমরা যত আমরা জবরদস্তি করো, আমরা করিমগঞ্জ এখান বলতে পারতাম না।
আমরা যখন বলতে পারছি তে তোমরা কেন বলতে পারো না?
তোমরা হিংসার কারণে করায় করিমগঞ্জ নাম বলি গেছো, কিন্তু তোমরা মন থেকে এখনো বলতে পারছো না। একবার যদি শ্রীভূমি মুখ দেখো তে দশবার করিমগঞ্জ কো তোমরা এখনো।
আমরা করিমগঞ্জ কই না, যেদিন তাকি শ্রীভূমি ঘোষণা করা হইছে এদিন তাকি শ্রীভূমি কইয়া ইয়ার।
দেখি হইছে যে মুখ্যমন্ত্রী করিমগঞ্জের নাম বদলাই শ্রীভূমি তৈছন, তাই নো এখনো করিমগঞ্জ করিমগঞ্জ জফিতরা অনেক বক্তব্য তাই করিমগঞ্জ হইয়া মাতইন।
তুই নিনো আমরা রে যুক্তি দেখাইস না, ইনো তোর যুক্তি কামো লাগতো না। তুই নক শ্রীভূমিত যাইতাম, তোরে আমরা ছাড়িয়া দিমু, আদারওয়াইজ জন্য বান্ধিয়ে রাখি দিমু।
ইটা কি মানতো না, এগুলো বান্ধ বান্ধ কইলাম।
বাগান।
কিদার বদৌড়া নে?
আমি বাজারও যাওয়াত আসলাম, হিন্দু হুয়াইন কতটায় লুকমানডে একটাইয়া রাখি দিছল, ও দেখিয়া আমি ডরাইয়া হরিয়া আইস।
দেখিয়া হরিয়া আইলে হইবনি আর ডরাইলে হইবনি, মোকাবিলা দিতাই বুঝাইছো নানি? আও মোকাবিলা তাম।
তোমরা যাতা করবার করিলাও, কইতাম নাই আমি শ্রীভূমি।
তুই ন যেটা করার করিলা, কিন্তু শ্রীভূমি খোয়া লাগবো।
ও কইতাম না।
খোয়া লাগবো শ্রীভূমি।
তোমরা তার ইনো আটটাইলে কিতার লাগি?
তারে আমরা জিগাইছি তুই কই যাইতে, হে কইছে আমি করিমগঞ্জ যাইতাম। আমরা কইছি তুই যত সময় শ্রীভূমি কইছত না তোর অত সময় ছাড়িয়ে দিতাম না। হে এখন শ্রীভূমি যত সময় কইছে না তারে আমরা ছাড়তাম না।
তুমি তাই তা কিতা শুরু করছো? জবরদস্তি কইলি বাইনি।
ওই খোয়াই মতো খোয়া লাগবো, তোমরাও কইবা এখন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দম লাগো, কি হইছে?
আল্লাহু আকবার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
জয় শ্রীরাম।
আল্লাহু আকবার।
ঠিক আছে। ব্যাপার কি আমারে বুঝাও।
তারা আমারে শ্রীভূমি কইতা করি জবরদস্তি কথা।
আমার মা তুনো কোনো অন্যায় কাম করার সময় ধর্মীয় স্লোগান দেন না। কোনো অন্যায় কাম করার সময় যদি ধর্মীয় স্লোগান দেও, তুমি যদি কও আল্লাহু আকবার আর তুমি যদি কও জয় শ্রীরাম, তে বোঝা গেল ওখান যে তোমার ধর্মে তোমার শিক্ষা দের অন্যায় করার লাগে। আল্লাহু আকবার কইয়া যদি তুমি কোনো মন্দিরও আক্রমণ করো, কোনো হিন্দু মানুষের উপরে আক্রমণ করো, তে বোঝা গেল তোমার ধর্মে শিক্ষা দিছে যে অন্যায়ভাবে মন্দিরও আক্রমণ করতে হয়, অন্যায়ভাবে একজন হিন্দু মানুষের উপরে আক্রমণ করতে হয়। আর তুমি তাই যদি জয় শ্রীরাম কইয়া কোনো মসজিদও হামলা করো, কোনো মুসলমানের উপরে হামলা করো, তো এইটা ওটাও প্রমাণ দে যে তোমার রামে কইয়া দিতরা, রামে শিক্ষা দিতরা যে তুমি মুসলমানের উপরে আক্রমণ করো, অন্যায়ভাবে অন্যায় করো।
যার কারণে কোনো অন্যায় কাম করার সময় ধর্মীয় স্লোগান দেন না। এখন কেন ওইছে কিতা মূল ঘটনা আমারে ভাঙ্গিয়া হোক।
আমি বাড়িতেই বাড়ি আইছি করিমগঞ্জ যাইতাম, তারা আমার আটকে এখন খানো যাইতে কইলাম করিমগঞ্জ, কোন করিমগঞ্জ কইস না, শ্রীভূমি যাইতে। ও আমি শ্রীভূমি কই না, আর তারা আমার জবরদস্তি কথা শ্রীভূমি কইবার লাগি। ও লাস্টে আমার তারা এখন আটকাই রাখি দিছ, যাইতেও দিন না।
<laughs> সাকসেস, সাকসেস, পুরা সাকসেস।
কিতা কইন খে সাকসেস?
যারা চাইছে করিমগঞ্জের শ্রীভূমি বানাইলে যে মুসলমান আর হিন্দু দুই ভাগ হইবা, তো আজকে তারা সাওয়া খান হাসা হয়ে গেছে, হিন্দু মুসলমান দুই ভাগ হয়ে গেছে। মুসলমান করিমগঞ্জ লইয়া ব্যস্ত আর হিন্দু মানুষ শ্রীভূমি লইয়া ব্যস্ত, কিন্তু কেউ উন্নয়ন লইয়া ব্যস্ত নাই। আজকে করিমগঞ্জ যারা অটো চালার, বিয়ে বা শুয়াইতে যারা টুকটুকি চালার, এরা কিতা ভাগ্য পরিবর্তন হয়ে গেছে নি শ্রীভূমি বানায়? এরা স্করপিও পার হয়ে গেছে না কিতা? না এরা বলরও চালার? এখন করিমগঞ্জ শ্রীভূমি বানায় এরা তো জায়গাত রয়েছে না নি, তারা তো কোনো উন্নতি হয়েছে না। এখন আমারে তুমি তেন বুঝাও, আজকে যদি ফকিরের বাজার ওখান বদলাইয়া ধনির বাজার হয়ে যায়, তো ফকিরের বাজার এলাকার সব মানুষ কিতা ধনী হয়ে যাবানি, হয়ে যাবানি? এখন যদি মনে করো মোল্লাগঞ্জ ওখানটা বদলাই যদি বাবনগঞ্জ বানানি হয়ে যায়, তখন সব মেশা বগল বাবন হয়ে যাবানি। মানুষ আমরা যেন যেন আছি অন্য রইমু নাই। আমরা আর ভুল বুঝার কারণে আমরা রে সময় সময় তারা ব্যবহার করতে পারে, এর কারণে আমরা কিতা ওর কোনো উন্নতি হন না। আমরা বারবার তারার গেছে বিকি খাইয়ার ধ্বংস হইয়ার। আমরা হিন্দু মুসলমানের মাঝে খালি আছি, আমরা মারামারিত হিংসা হিংসিত, আমরা একটা বার্তা চিন্তা করিয়ার না। এই নাম দিয়ে আমরা খিত হইতো খাইল আজকে জ্বর দরিয়া নেও এই জায়গায় খিতা জানো নি, এই জায়গাত দেখা গেছে কিতা হিন্দু মানুষ বেশ। তখন তারা টেকনিক করছে যে এই জায়গাটারে যদি করিমগঞ্জ শ্রীভূমি বানাই দিই তে হিন্দু বুট এক সাইড লই লিবা, রাজনীতিটা এক সাইড লই লিব নাই। ও জায়গাত যদি মুসলিম মানুষ বেশ হইতো, হয়তো কোনো মুসলমান লিডারে ওখানটা রাখি দিল নে ইসলামগঞ্জ, রাখিয়ে মুসলমান ঘুষ করে বুট লিয়ে গেল গিয়ে ইনো লাগছে বুট নিমানিমির খারবার। ইয়ান করিমগঞ্জে শ্রীভূমি বানাইয়া উন্নয়ন করার উদ্দেশ্যে নাই, বাট দুই বাট করা ওর। আমার একটা জিনিস তুমি তাই বুঝাও তুমি তাই দেখুন মুসলমান আছো ইনো, সবে আমার মাত খেয়াল করে শুনিও। মুখ্যমন্ত্রী করিমগঞ্জ ওখানটে শ্রীভূমি ঘোষণা করার বাদে কোনো মুসলমান লিডারে ওখানে লইয়া অ্যাসেম্বলির ভিতরে গিয়ে কোনো আন্দোলন করছে নি, কোনো প্রতিবাদ করছে নি, একবার দাবি উঠাইছে নি যে আমার করিমগঞ্জের এখানে শ্রীভূমি বানানি হয়, আমার করিমগঞ্জে অনেক স্মৃতি জড়িত আছে মুসলমানের, এখানটে শ্রীভূমি বানাইয়া মুসলমানের মনে আঘাত দেন না জানি কইয়া কেউ কোনো প্রতিবাদ করছে নি, খেনে করছে না জানো নি? ইনো দেখছে মুসলমান লিডারে তার একটা ফায়দা, খাইলে হে ও গানগু লইয়া ও কেসেট লইয়া আমরা কাছে ভোট চাইব, কইব আমার সরকার ক্ষমতাত আসলো না, আমি ক্ষমতাত আসলাম না, আমরার পাওয়ার আসিল না, আমরা ক্ষমতাত আসলাম না, সরকারও আসলাম না, যার কারণে এইটার বিরোধিতা করতাম পারছি না। আপনারা আমরা রেবুর দিয়া ক্ষমতাত ফটাইন, সরকারও ফটাইন, আমরা আবার করিমগঞ্জে করিমগঞ্জ বানাইয়া দিব, আবার মুসলমানে আত্মালি দিবা, দিয়া আবার বুট দিবা মুসলমানে, মুসলমান একজন চাইয়া, আর হে আবার যাইব, আবার ই আবার দুকা দিব।
হে মাত্র নাই, কোনো মুসলমান লিডারে মাত্র নাই। এখান থেকে মুসলমান লিডারগুলোরও ফায়দা আছে। যদি আজকে হিন্দু মানুষ হিন্দু ইয়া থাকে আর মুসলমান মানুষ মুসলমান ইয়া থাকি যায়, তো সব থেকে বেশি ফায়দা হইল রাজনীতিবিদরার, পলিটিক্স যারা করে তারা তারা সবসময় চায় যে মুসলমান এক সাইড লোক, হিন্দু মানুষ এক সাইড লোক। আর যতদিন পর্যন্ত আমরা এক জায়গাতে আইতাম পারতাম না, এক টেবুলও আইতাম পারতাম না, এক চেয়ারও বইতাম পারতাম না, এক জায়গাত সম্মিলিত হইতাম পারতাম না, অতদিন পর্যন্ত আমরা ভাগ্যর পরিবর্তন হইতো না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। এরা দেখিলিছে এখন যে উন্নয়নের রাজনীতি দেখিয়ে ধর্ম রাজনীতি বালা, ধর্মর সুরসুরি দিয়া যদি রাজনীতি করি তে আমার পয়সা খরচ হইতো নাই, আমার মেহনত লাগতো নাই, মানুষ জমাইতে সময় লাগতো নাই, যে কোনো সময় যে কোনো একটা ইস্যু দিয়ে ডাক দিমু টাউন ভরি দিবা, যে কোনো সময় একটা ইস্যু দিয়ে ডাক দিমু মাঠ ভরি দিবা, যে কোনো সময় যেন ডাক দিমু মানুষ মিছিল আই দিবা। যদি হে উন্নয়নের রাজনীতি আমরা করাইতে চাই বা উন্নয়ন করতে চাই, তাইলে আমরা এটা থেকে হরিয়াওয়া লাগবো। যখন আমরা এই ঝামেলা থেকে বাড়ি যাই উন্নয়নের চিন্তা তাই দিমু, তখন কোনো পলিটিক্যাল লিডার যদি আমরা কাছে বুট খুঁজা তাই আমরা তারে পয়লা সুয়াল করমু, তুমি মেডিকেল কলেজ কয়খান বানাইছো, তুমি বেকারত্ব কতটুকু দূর করছো, বেকার হলরে খাত কতটুকু দিছো, স্কুল কলেজের উন্নয়ন কতটুকু করছো, চিকিৎসার উন্নয়ন কতটুকু করছো, রাস্তাঘাটের উন্নয়ন কতটুকু করছো, তখন হে ওটা দেখাই আমার কাছ থেকে বুট নিব, তখন না আমার উন্নতি হইব, দেশের উন্নতি হইব। আমরা এখন খিতা দেখার, একজনে জয় শ্রীরাম দেখার, আরেকজনে মসজিদ দেখার, আরেকজনে মাদ্রাসা দেখাই বুটনের গিয়া, এক একজনে এক এক ধরনের জিও দেখাই বুটনের, নাম বদলে বুটনের গিয়া, নামর লাগে খিতাও তো জড়িত। আজকে নাম ওটা পরিবর্তন করার পরে মুসলমান মানুষে যে বাটে এটার মানে খুব প্রকাশ করছে, ওটার খুব প্রকাশ করার কারণে তারা সন্তুষ্ট হয়েছে যে আমরা সাকসেস। যদি মুসলমান নীরব তাকি দিত তে কইল না আমরা যে তীর যেগু মাসলাম, তে শর যেগু মাসলাম, এগু খামো লাগছে না, কেউ গ্রহণ করছে না। এগুলো গ্রহণ করায় বোঝা গেছে যে মুসলিম আলোক হয়ে গেছেন, হিন্দু আলোক হয়ে গেছেন। নাম বদলাইছে বদলাক না বা এই নাম বদলাইতে আমার অসুবিধা কিতা, প্রত্যেক মানুষের তো সেম অসুবিধা। আজকে যদি আধার কার্ড তোমার বদলাইতে লাগে, তোমার বদলাই লাগতো নাই। মুসলমান বেটায় যদি আজ করিমগঞ্জ থেকে শ্রীভূমি লেখে, তে তোমার নামও শ্রীভূমি আইব নাইনি, তুমি আধার কার্ড লিয়ে দৌড়াইবে নাই, তুমি প্যান কার্ড লিয়ে দৌড়াইবে নাইনি, তোমার কাগজ জায়গার কাগজ ঠিক করা লাগবো নাইনি, প্রত্যেক জিনিসও তুমি কাগজ তোমার অফিসে অফিসে দৌড়াই লাগবো নাইনি, জেরক্স করতে লাগবো নাইনি, তোমার ব্যক্তিগত খাম বাদ দিয়া ফাজিল খামার এখানে কয়দিন দৌড়াই লাগবো নাইনি।
আইব আইব জি জি লাগবো, লাগবো।
ফায়দা কার হইব? সরকারের ফায়দা, আমরা কিতা ফায়দা? যে নাম আছে এই নাম থাকার তো কোনো মানুষের কোনো অসুবিধা আছিল না, কোনো মানুষের তো কোনো আপত্তি আছিল না। এটা হইল সীমিত কিছু মানুষে এটার উপরে আপত্তি আনছে আর ওটা দিয়ে মানুষের খুশ করে। ওটা জঞ্জাল থেকে বারোই যাও। ভোট দেওয়ার সময় এই ব্যক্তি হিন্দু না মুসলমান এই কথাটা দেখিও না, এই মানুষ মানুষ নি, এই মানুষ এটা সততা আসেনি, ই প্রকৃত মানুষ নি, যে কোনো দল কি হোক, যে কোনো ধর্ম কি হোক, যে কোনো জাত কি হোক, ইখান দেখার যাইও না, মানুষকে ওখান থেকে ভোট দিও। ভোটের রাইত পাঁচশো টাকা খাইলাম, ভোট দিলাইলাম, আর বাদে পুরা পাঁচ বছর আমার ধ্বংস। পুরা পাঁচ বছর তারা আমরা জেলা মানুষ হইলা নাচায় আর আমরা রাশিয়ার আজকে কি হয়েছে দেখো, বিগত আজ থেকে পাঁচ বছর আগে তোমার তানোর মাঝে কত সম্পর্ক আছিল, আমার নিজের চৌকে দেখছি তুমি তাই একলগে খেলারায়, ক্রিকেট খেলারায়, ফুটবল খেলারায়, ভলিবল খেলারায়, ব্যাডমিন্টন খেলারায়, গাঁও থামাইয়ে বোঝা গেছে না যে ও ছেলে হিন্দু আর ও ছেলে মুসলমান। আজকে তুমি তাই অতটুকু তোমার তানোর ভাইরাস মাথার মাঝে ঢুকছে, একটা মুসলিম ছেলের রাস্তাতে আটাক করিয়া তারে শ্রীভূমি খোয়ানিত বাধ্য করদায়, আবার তুমি তাই নো তারে নারায় তকবির আল্লাহ আকবার শুনারায়। খানো কি আজিছো তুমি তাই হিংসা রাজনীতি থামাইয়া কোনো ফায়দা হননি, কোনো ফায়দা হননি আমার বুঝাও, যা ফায়দা হর নেতা মন্ত্রীর ওর। দয়া করে তোমার তান্ডে কইয়ার যদি আমার মাত তোমার তান সমুদ্র মধ্যে আয় তো তুমি তাই একে অন্য হাত মিলাইয়া গোলাগুলি করিয়া তুমি তাই হিংসা থেকে বাড়ি যাও।
সরি বন্ধু, খারাপ পাইস না, নিজেও নোংরা রাজনীতির শিকার হয়ে গেছি। আর না ইলা সাম্প্রদায়িক মনোভাব কোনোদিনও মনে আসলো না।
আসলে বন্ধু, যখন তুই আমার রাস্তা আটকাইছস তখন সত্যি কই আর তুই বহুত চুট পাইছি, কারণ ছোট থেকে একলগে বড় হয়েছি, একলগে খেলাইছি, আর আজকে তুই আমার রাস্তা আটকারে আর আমার কইতে মজবুর করে যে আমি শ্রীভূমি কইতাম। হ্যাঁ
লুকমান দা সরি, আবুল দা সরি, আমি এটা কি মাতি দিছি একটা।
ওই লুকমান, খারাপ পাইস না আমরা রে।
না না,
সময় মতো যদি খয়রুল ভাই না আইতা তো হয়তো ওখান থেকে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে গেল।
হয়
আজ থেকে প্রতিজ্ঞা করলাম, কোনো পলিটিক্যাল লিডারের মা থুনিয়া মুসলমান মানুষের লগে আমি লড়াই তার বাজিতাম না।
ঠিক আছে, চলো।
আই
যাও তোমরা।
কিতারবো খানো হিন্দু মুসলমান মাইল লাগছে।
বাইর কি বে তুই খানা নি?
অনু অনু শুনলাম খানো মাইল লাগছে।
আমরা হিন্দু মুসলমান একলগে আটিয়ার দেখলে নানি, যদি মাইল লাগতো তো একলগে আটিলে মনিন।
কিচ্ছু এখান শুনলাই, শুনিয়া বুঝার আগে ফাল মারি দিলাই, ইটা কিন্তু ঠিক নাই। পয়লা জিনিসটা বুঝিও, এর বাদে ফাল মারিও।
হিন্দু মুসলমানের মাঝে কোনো মাইন নাই, মাইরটা হইলো একমাত্র রাজনীতি, আর রাজনীতির মাইরও আমরা হামাইতাম নাই।
রাজনীতির বান্ধব করিয়া আর কোনো হিন্দু মুসলমানে মাইর করতাম নাই আমরা।
চলো।
চল চল আয়।